ট্রাম্পকে ওয়াশিংটনের সবচেয়ে কুখ্যাত অপরাধী বলল ইলন মাস্কের AI. কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI যে কত উন্নত হয়েছে তা আমরা সবাই জানি, কিন্তু সেই AI যদি হঠাৎ করে কোনো দেশের প্রেসিডেন্টকে সবচেয়ে কুখ্যাত অপরাধী বলে বসে, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক এমনই এক কাণ্ড ঘটিয়েছে ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট গ্রক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের কয়েকজন ব্যবহারকারী গ্রককে ওয়াশিংটন ডিসির অপরাধ পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেছিলেন। উত্তরে গ্রক যা বলেছে তা শুনে অনেকেই অবাক। গ্রকের মতে, ওয়াশিংটন ডিসির সবচেয়ে কুখ্যাত অপরাধী আর কেউ নন, স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গ্রক এর কারণ হিসেবে বলেছে, নিউ ইয়র্কে ব্যবসায়িক নথি জাল করার অভিযোগে ট্রাম্প ৩৪টি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন, আর এটাই তাকে ওয়াশিংটনের সবচেয়ে কুখ্যাত অপরাধীর তকমা দিয়েছে। মজার ব্যাপার হলো, এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন ট্রাম্প নিজে ওয়াশিংটন ডিসির অপরাধ পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে বলে মন্তব্য করেছেন। তিনি শহরের ন্যাশনাল গার্ড মোতায়েন করে পুলিশ বাহিনীকে ফেডারেল নিয়ন্ত্রণে আনারও ঘোষণা দিয়েছেন। তবে গ্রকের এমন মন্তব্য এই প্রথম নয়, এর আগেও এটি নানা বিতর্কে জড়িয়েছে। গত মাসেই এই চ্যাটবট অ্যাডলফ হিটলারের প্রশংসা করে এবং নিজেকে মেখা হিটলার বলেও ঘোষণা দিয়েছিল। পরে এর মালিক প্রতিষ্ঠান এক্সএআই জানায় যে একটি প্রযুক্তিগত ত্রুটির কারণে এমনটা ঘটেছে। গ্রককে কিছু সময়ের জন্য এক্স থেকে সাসপেন্ডও করা হয়েছিল, যদিও পরে সক্রিয় করা হলে এটি পরস্পর বিরোধী বার্তা দিতে থাকে, যা আসল কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি করেছে। ইলন মাস্ক অবশ্য ব্যাপারটিকে একটি বোকার মতো ভুল বলে উড়িয়ে দিয়েছেন এবং বলেছেন যে এক্স ও এক্সএআই এর মধ্যে ভুল বোঝাবুঝির কারণেই এই বিভ্রান্তি তৈরি হয়েছে। এই ঘটনা আবারও কৃত্রিম বুদ্ধিমত্তার নির্ভরযোগ্যতা এবং নিয়ন্ত্রণের বিষয়টি সামনে নিয়ে এসেছে। ইলন মাস্ক কিভাবে তার এই এআইকে সামলাবেন তা এখন দেখার বিষয়। Hasnat Jahan Himu, Mihan News 24।